এই জন্যই বনিদা বলেছিল আমি মোস্ট লিডিং হিরো। সত্যিই তাই, বনিদার রেকর্ড আজ পর্যন্ত কেউ ভাঙতে পারলো না বাংলা ইন্ডাস্ট্রিতে। যত অ্যাক্টার এসছে গেছে, কেউ কিন্তু বনিদার রেকর্ড ভাঙতে পারেনি। খাদানের মতো সিনেমা হয়েছে, বহুরূপীর মতো সিনেমা হয়েছে, অ্যামাজন অভিযানের মতো সিনেমা হয়েছে, যেগুলো রেকর্ড করে দিয়েছে 20 কোটি, 25 কোটি, 40 কোটি, কিন্তু বনি সেনগুপ্তর রেকর্ড ভাঙা কারো গাঁড়ে দম নেই। জিতু কামাল মানে সেই চেষ্টাটা করেছিল তার বাবুসোনা সিনেমাতে, কিন্তু সেটা পারেনি। কারণ বনিদা যে রেকর্ডটা করে দিয়েছে, তার একটা সিনেমা এসেছিল রবিন্স কিচেন, সেখানে 2000 টাকার কালেকশন করেছিল, যেটা বিশ্ব রেকর্ড, যেটা কেউ করতে পারে না। রাজামৌলি তো ছোট বাচ্চা, মানে কেউ করতে পারবে না সে রেকর্ডটা, বনিদা করে দেখিয়েছে। এই জন্য সে ইন্টারভিউতে বলেছে এত এত মিডিয়ার সামনে, আমি মোস্ট লিডিং হিরো, আমি যে চার্জ নিই সেটা প্রসেনজিৎ, দেব, জিৎ যেরকম চার্জ নেয় সেরকম চার্জ নিই। তো সত্যিই বলেছে তাই, মানে বনির রেকর্ড ভাঙতে পারছে না কেউ, বুঝতে পারছো তো? জিতু কামালের নতুন সিনেমা এসছে বাবুসোনা, যে সিনেমাটা দর্শক এত পরিমাণে দেখছে, মানে টিকিট পাওয়া যাচ্ছে না, চারিদিকে হলের সিট ফাঁকা, শুধু কাপেলরা যাচ্ছে। এবং কাপেলরা কেন যাচ্ছে? কারণ সিট তো ফাঁকা, কোনাতে গিয়ে বসছে আর নিজেদের ব্লু ফিল্ম চালিয়ে দিচ্ছে। এক সাইডে বাবুসোনার মতো বালের ফিল্ম হচ্ছে, আর এক সাইডে নিজেদের ব্লু ফিল্ম চালিয়ে দিচ্ছে। তো এরকম করে কালেকশনটা উঠে এসছে। তো জিতু কামালদার বাবুসোনা সিনেমার কালেকশন হয়েছে 50,000 প্লাস, তো 50,000 ক্রস করেছে, যেটা একটা বিরাট ব্যাপার। মানে বনিদার রেকর্ডটা কোথাও গিয়ে ভাঙতে পারেনি জিতু কামাল। তবে জিতু কামালের ওপর কিন্তু বিশ্বাস আছে, কারণ জিতু কামাল এই প্রোডাকশন হাউসের সাথেই, মানে এসকে মুভিজের সাথেই কিন্তু এখনও 4-5টা সিনেমা করবে, সাইন করে নিয়েছে, অ্যানাউন্সমেন্টও হয়ে গেছে। এবং সেই সিনেমাগুলোরও দুর্ভাগ্যবশত ডিরেক্টর হচ্ছে অংশুমান প্রত্যুষ, যে বাবুসোনা সিনেমাটা বানিয়েছে। তো বুঝতেই পারছো বনিদার রেকর্ড কিন্তু খাতরে মে হ্যাঁ, মানে কখনো ভেঙে যেতে পারে, সেরকম একটা ব্যাপারে ঝুলছে আর কি। জিতু কামাল ভার্সেস বনি সেনগুপ্ত, এটা কিন্তু হতে চলেছে। মানে বনিদার রেকর্ডের উপর কিন্তু জিতু কামালের নজর পড়ে গেছে। এবং জিতুদা ভার্সেস বনি সেনগুপ্ত, এটা কিন্তু হতে চলেছে। রেকর্ড কিন্তু খাতরে মে হ্যাঁ ভাই। তো চলো, তোমাদের এই বিষয় নিয়ে কি মতামত অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। Take care.